আজকে আমরা একটা পদ্ধতি নিয়ে আন্দোলন করতেছি, এটার নাম পিআর। আমাদের প্রধান বিরোধী দল যারা এখন আছে, তারা এটা বোঝে না। মহাসচিব সাহেব গত পরশু দিনে বলছে, আমি নিজেও এখনো পিআর বুঝি না। তা আপনি ক্লাস করেন, আপনি জামাতের নেতাদের কাছে যান যে, "ভাই, এটা কি, আমারে বুঝাও।" আপনি ইউনিভার্সিটির টিচার ছিলেন, কলেজের টিচার ছিলেন, আপনি এটা বেশি তো বোঝার জিনিস না। আপনি বোঝেন না, আপনি জাতিকে বেবুঝ রাখতে চান। একদিন পিআরের জন্য আপনিও কাঁদবেন, একদিন কেয়ারটেকার আপনাদের নেত্রী বুঝতো না, না বুঝতে না বুঝতে এমন বুঝায় বুঝছে যে 17 বছর এই কেয়ারটেকারের জন্য কান্না করছে, ঠিক কিনা? আচ্ছা, যদি গণেশ উল্টি যায়, এখন কেন বিএনপি কেয়ারটেকার চায় না, পিআর চায় না? বিএনপি 45% ভোট পাবে। বিএনপির ধারণা কিন্তু তারা সিট পেয়ে যাবে 250, আর জামাত ধরেন 30% ভোট পাইয়া তারা ভোট পাইব 30, সিট পাইব 30টা। কারণ সকল আসনে জামাত সেকেন্ড, বিএনপি ফার্স্ট, এটাই তো হবে নাকি? এই জন্য তারা এটা চায় না। যদি গণেশ উল্টে যায়, যদি উল্টাটা হয়, যে জামাত 45% ভোট পাইয়া 200 সিট পাই গেল আর বিএনপি 30% ভোট পাইয়া 50 সিট পাইল, তখন বিএনপি কি করব? আরে পিআর হলে তো আমিও 150 সিট, আমি 130 সিট পাইতাম। তখন কবে এটা মানলাম না কি জন্য নাকি? গণেশ যখন উল্টে যাব, তখন এটা ভালো লাগে, তখন এটা ব্যাগের আগে সবার আগে বুঝি যাবে। এটাই তো, এটা হচ্ছে রাজনীতি। সুতরাং সময় থাকতে বোঝেন, কোনো একটা কল্যাণকর বিধান সাময়িকভাবে আপনার অকল্যাণ হতে পারে, কিন্তু এটা স্থায়ীভাবে সকলের জন্য কল্যাণকর। ইসলামের আইন কেন মানবিক? এই জন্য মানবিক, এটা সবসময়ের জন্য কল্যাণ। ইসলামের আইন কারা চায় না? তারা দেখে যে এই মুহূর্তে তার জন্য এটা অকল্যাণ, কিন্তু ইসলামের আইনের কল্যাণ শাশ্বত এবং চিরন্তন। পিআর মানে হচ্ছে কি? পিআর মানে হচ্ছে যে আপনার আনুপাতিক, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। একটা হচ্ছে প্রফেশন মানে পেশা, প্রপোর্শন মানে সংখ্যা অনুপাত, আর রিপ্রেজেন্টেশন করা যে আপনার সংখ্যা অনুপাতের প্রতিনিধিত্ব। আপনি মোট ভোটের 1% পাইলেন, আপনার দল তিনটা সিট পাবে। আপনি 10% পাইছেন, আপনি 30টা সিট পাবেন। তাহলে কি হচ্ছে? নমিনেশন বাণিজ্য হচ্ছে না। তারা এক একটা সিট বেচবো 5 কোটি, 10 কোটি, কোনোটা 50 কোটি বেচবো। যে 50 কোটি টাকা চেক দাও, আপনার সিটটা টিকিট দাও, মানে আপনার প্রতীক নিয়ে যান। এটা একটা বাণিজ্য। তারা কি করবে? তারা কেন্দ্র দখল দিবে, তারা মাস্তানি করবে। যখনই পিআর হবে, তখন এগুলা সব বন্ধ হয়ে যাবে। আমরা এটা দাবি করতেছি, এমন হইতে পারে যদি আমরা ক্ষমতা যাই, এই দাবি আমাদের জন্য আত্মঘাতী। কথা কি বুঝছেন? যে বেশি ভোট পাবো তার জন্য এটা ক্ষতিকর। কিন্তু আমরা তো চাচ্ছি না, আমরা স্থায়ীভাবে কল্যাণকর ব্যবস্থা চাচ্ছি।
স্থায়ীভাবে কল্যাণকর ব্যবস্থা চাচ্ছি। সুতরাং আসুন, এটার সাথে মিশে দাবিতে একাকার হন, আমরা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি। আমরা ভোটের পদ্ধতির জন্য বছর বছর আন্দোলন আর করি না করি, আর হরতাল না করি, আমরা একটা স্থায়ী পদ্ধতিতে আমরা আসি। এই 18 কোটি মানুষকে আর ভাগ্য বিড়ম্বনায় বারবার নিপীড়িত না করি। আমরা কি চাই? আমরা এই ফেসিস্টদের বিচার চাই, যারা আমাদের 2000-এর উপরে লোককে হত্যা করেছে।